পূর্ব বর্ধমানের জেলার দারুণদিঘি থানার অন্তর্গত সিন্ডাল গ্রামের বাসিন্দা। পূর্ব বর্ধমানের কেলুই ইয়ে, কালুই গ্রামে ক্ষিপিমা সাউন্ড গত আঠাশে অঘ্রাণ লবণ উপলক্ষে ভাড়া করেছিলাম। আমাদের একদিনে ভাড়া হয়েছিল বারো হাজার টাকা, কিন্তু মাইক যেভাবে বাজানোর কথা সেভাবে বাজানো হয়নি। পাড়ার ছেলেরা বলতে গেলে মাইক অপারেটর আমাদের যেরকম ইচ্ছা সেরকম বাজানোর, আমরা কোনো কথা শুনবো না। ইচ্ছা মতো আমাদেরকে মাইক ও আমাদের মাইক দেওয়ার কথা হয়েছিল দুপুর দুইটা, কিন্তু আমাদেরকে বসিয়ে মাল দেওয়া হয়েছে বিকাল পাঁচটা। মাল দিতে দেরি হলে আমরা কোনো কিছু বলিনি, কিন্তু মাইক খারাপ বাজানোর পাড়ায় ছেলেরা প্রতিবাদ করতে গেলে জন্য মাইকে ফেরত দিতে গেলে তাদের গোডাউনে ভরে রীতিমতো মারধর করে ও মালিক খুদ নিজে মারধর করে। তো সিসিটিভি ক্যামেরা ফুটেজ চাইছি। সময় ছটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত। এত দ্বারা পূর্ব বর্ধমান জেলার সভাপতি পুরঞ্জয় ব্যানার্জি এবং মন্তেশ্বর শাখা রতনবাবু, বাপ্পাবাবু, বুদ্ধদেববাবু মহাশয়ের কাছে যথেষ্টভাবে বিচার চাইছি। এই বিচার ব্যবস্থা যদি না পাই, আমাদের এলাকায় মালিক এবং ওই মাইক অপারেটরদেরকে দেখতে পেলে আমরা রীতিমতো মারধর করব। ও সুলতান মাইক ও মন্তেশ্বর থানার ব্যবস্থা থেকে আমরা সেখান থেকে ছাড়া পাই।
ফোনে গাড়ি না পায়ে।
পায়ে মারধর করেছে, তার জন্য আমাকে ডাক্তারি খরচা করতে হয়েছে।